সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন চামলিংয়ের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসেন চামলিং। সৌজন্য সাক্ষাৎ হলেও এই বৈঠকে রাজনৈতিক আলোচনা হয়েছে বলে শোনা যাচ্ছে। এই সাক্ষাৎ নিয়ে ফেসবুকে পোস্ট করে মমতা জানান, উনিশশো চুরানব্বই থেকে দু হাজার উনিশ পর্যন্ত টানা পঁচিশ বছর সিকিমের মুখ্যমন্ত্রী থেকে নজির করেছেন চামলিং। এদিন তাদের সাক্ষাৎ ছিল রাজনৈতিক এবং সৌজন্যমূলক। মমতাকে সিকিম সফর করার জন্য চামলিং আমন্ত্রণ জানিয়েছেন। দুই রাজ্যের মধ্যে সহযোগিতা বাড়ানো এবং একসঙ্গে কাজ করার উপরও তিনি গুরুত্ব দেন। তাৎপর্যপূর্ণভাবে মুখ্যমন্ত্রী ফেসবুকে উল্লেখ করেছেন, এটা রাজনৈতিক এবং সৌজন্যমূলক সাক্ষাৎ। অর্থাৎ এদিনের বৈঠকে রাজনীতি নিয়েও আলোচনা হয়েছে, সেটা উড়িয়ে দেননি মমতা। দেশের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকার কৃতিত্ব এখন পবন চামলিং এর দখলে। পবন মুখ্যমন্ত্রীর পদে ছিলেন চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন। আসলে একটা সময় পবন চামলিং এবং সিকিম সমার্থক ছিল, কিন্তু দু হাজার চব্বিশ বিধানসভায় সিকিম কার্যত ডুবি হয় চামলিং এর দল সিকিম ডেমোক্র্যাটিক মোর্চার। এই মুহূর্তে তার দল কার্যত নিশ্চিহ্ন। বস্তুত বিজেপির সাজিয়ে দেওয়া ছকে চামলিংকে ধরাশায়ী করেছেন সিকিম ক্রান্তিকারী মোর্চার প্রেম সিং তামাং। সেদিক থেকে দেখতে গেলে মমতা এবং চামলিং এর রাজনৈতিক শত্রু একই, বিজেপি। সেই সূত্রে আগামী দিনে উত্তর পূর্বে ভারত নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন চামলিং এর সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসেন চামলিং। সৌজন্য সাক্ষাৎ হলেও এই বৈঠকে রাজনৈতিক আলোচনা হয়েছে বলে শোনা যাচ্ছে। এই সাক্ষাৎ নিয়ে ফেসবুকে পোস্ট করে মমতা জানান, উনিশশো চুরানব্বই থেকে দু হাজার উনিশ পর্যন্ত টানা পঁচিশ বছর সিকিমের মুখ্যমন্ত্রী থেকে নজির করেছেন চামলিং। এদিন তাদের সাক্ষাৎ ছিল রাজনৈতিক এবং সৌজন্যমূলক। মমতাকে সিকিম সফর করার জন্য চামলিং আমন্ত্রণ জানিয়েছেন। দুই রাজ্যের মধ্যে সহযোগিতা বাড়ানো এবং একসঙ্গে কাজ করার উপরও তিনি গুরুত্ব দেন। তাৎপর্যপূর্ণভাবে মুখ্যমন্ত্রী ফেসবুকে উল্লেখ করেছেন, এটা রাজনৈতিক এবং সৌজন্যমূলক সাক্ষাৎ। অর্থাৎ এদিনের বৈঠকে রাজনীতি নিয়েও আলোচনা হয়েছে, সেটা উড়িয়ে দেননি মমতা। দেশের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকার কৃতিত্ব এখন পবন চামলিং এর দখলে। পবন মুখ্যমন্ত্রীর পদে ছিলেন চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন। আসলে একটা সময় পবন চামলিং এবং সিকিম সমার্থক ছিল, কিন্তু দু হাজার চব্বিশ বিধানসভায় সিকিম কার্যত ডুবি হয় চামলিং এর দল সিকিম ডেমোক্র্যাটিক মোর্চার। এই মুহূর্তে তার দল কার্যত নিশ্চিহ্ন। বস্তুত বিজেপির সাজিয়ে দেওয়া ছকে চামলিংকে ধরাশায়ী করেছেন সিকিম ক্রান্তিকারী মোর্চার প্রেম সিং তামাং। সেদিক থেকে দেখতে গেলে মমতা এবং চামলিং এর রাজনৈতিক শত্রু একই, বিজেপি। সেই সূত্রে আগামী দিনে উত্তর পূর্বে ভারত নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন চামলিং এর সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসেন চামলিং। সৌজন্য সাক্ষাৎ হলেও এই বৈঠকে রাজনৈতিক আলোচনা হয়েছে বলে শোনা যাচ্ছে। এই সাক্ষাৎ নিয়ে ফেসবুকে পোস্ট করে মমতা জানান, উনিশশো চুরানব্বই থেকে দু হাজার উনিশ পর্যন্ত টানা পঁচিশ বছর সিকিমের মুখ্যমন্ত্রী থেকে নজির করেছেন চামলিং। এদিন তাদের সাক্ষাৎ ছিল রাজনৈতিক এবং সৌজন্যমূলক। মমতাকে সিকিম সফর করার জন্য চামলিং আমন্ত্রণ জানিয়েছেন। দুই রাজ্যের মধ্যে সহযোগিতা বাড়ানো এবং একসঙ্গে কাজ করার উপরও তিনি গুরুত্ব দেন। তাৎপর্যপূর্ণভাবে মুখ্যমন্ত্রী ফেসবুকে উল্লেখ করেছেন, এটা রাজনৈতিক এবং সৌজন্যমূলক সাক্ষাৎ। অর্থাৎ এদিনের বৈঠকে রাজনীতি নিয়েও আলোচনা হয়েছে, সেটা উড়িয়ে দেননি মমতা। দেশের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকার কৃতিত্ব এখন পবন চামলিং এর দখলে। পবন মুখ্যমন্ত্রীর পদে ছিলেন চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন। আসলে একটা সময় পবন চামলিং এবং সিকিম সমার্থক ছিল, কিন্তু দু বিধানসভায় সিকিম কার্যত ডুবি হয় চামলিং এর দল সিকিম ডেমোক্র্যাটিক মোর্চার। এই মুহূর্তে তার দল কার্যত নিশ্চিহ্ন। বস্তুত বিজেপির সাজিয়ে দেওয়া ছকে চামলিংকে ধরাশায়ী করেছেন সিকিম ক্রান্তিকারী মোর্চার প্রেম সিং তামাং। সেদিক থেকে দেখতে গেলে মমতা এবং চামলিং এর রাজনৈতিক শত্রু একই, বিজেপি। সেই সূত্রে আগামী দিনে উত্তর পূর্বে ভারত নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।